কৃষি ভাতা অনেকবার জমা দিয়েছি, আজ হচ্ছে কাল হচ্ছে করে কই হচ্ছে, হচ্ছে না তো। আর যাদের হয়েছে তারা তো এখন অবধি টাকা পায় না।
আমরা সবাই জানি রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করেছেন, করছেন, করেই যাবেন। তাই গর্বের সাথে বলতেই হয়, রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের স্বার্থে জনগণের পাশে দিবারাত্রি পরিষেবা প্রদানের পরেও যখন বিরোধীরা সমালোচনা করতে ছাড়েন না, তখন কোনো কথায় কান না দিয়ে রাজ্যের জন্য নতুন নতুন প্রকল্পের শিলান্যাস করেই চলেছেন। তাতে যতই হোক রাজ্যের ঋণের পাহাড়, মানুষকে দিচ্ছেন তো। এখন কথা হলো, দিচ্ছেন তো পাচ্ছেন কে বা কারা? রাজ্যের মানুষকে রাজ্য সরকার যেভাবেই হোক প্রকল্পের লাভ পাইয়ে দিচ্ছেন। এখন বিষয় হলো, যিনাদের পাওয়ার কথা সত্যিই কি তিনারা সরকারি সুযোগ সুবিধা পান? এটাই প্রশ্ন। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের হরিহরপাড়া কৃষি দপ্তরে প্রায় 1,500 থেকে 2,000 মানুষের কৃষক বীমা, পিএম যোজনা ছাড়াও কৃষক ভাতার টাকা পাচ্ছেন না। বিষয়টি মাননীয় হরিহরপাড়া ব্লক কৃষি আধিকারিককে জানাতে গেলে গর্বের সাথে বলেন, ব্লকে 1,500 থেকে 2,000 চাষি টাকা পান না তো কি হয়েছে? এখন প্রশ্ন হলো, রাজ্যের সরকার দিচ্ছেন টাকা, তারপরেও যদি কৃষকরা বঞ্চিত হন, তাহলে কৃষক ভাতার জন্য কোটি কোটি টাকা বরাদ্দের কি প্রয়োজন? কেনই বা পাচ্ছেন না তা জানতে চাইলে তিনি মেজাজ হারান, জড়িয়ে পড়েন কথার লড়াইয়ে। আজ হরিহরপাড়া ব্লকে নয়, রাজ্যের সব জায়গায় মা মাটি সরকারের সব প্রকল্পের সুযোগ সুবিধা নিতে গেলে আগে উন্নয়নের কাণ্ডারি ছাড়াও আধিকারিক এবং আগাছা পরজীবীদের প্রণামী দিতে হচ্ছে, নইলে হচ্ছে না কোনো কাজ। দেশের এই মহা বিমারি থেকে জনগণকে মুক্ত করবেন কে বা কারা, সেই অপেক্ষায় বাংলার আমজনতা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.